অলরেডি আমাদের পাঁচটা অঙ্ক শেষ তিন দশমিক তিনের। তো এখন হচ্ছে এই ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো সুন্দর করে করাবো। যারা আসলেই উৎপাদকে তোমরা ভয় পাচ্ছ যে উৎপাদকগুলো খুবই কঠিন লাগছে, তাদের জন্য একদম ভেঙে ভেঙে বিস্তারিত তোমাকে বলছি। দেখো ছয় থেকে এখন করাবো মূলত তোমাদের। ছয় নম্বর অঙ্কটা কি আছে দেখো, উৎপাদকের বিশ্লেষণ। ছয় নম্বর অঙ্কটা আছে ফোর এ স্কোয়ার মাইনাস বারো A B plus nine B square minus four C square. এখন আমি গত ক্লাস অলরেডি আলোচনা করেছি যে উৎপাদকের জন্য আমাদের কি কি বিষয়গুলো, প্রথমে হচ্ছে কমন আছে কিনা দেখব। এখন ফোর এ স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, এখানে এ আছে, এখানে বি, এখানে সি, তার মানে কি এখানে কমন যাচ্ছে না। তার মানে আমরা সূত্র প্রয়োগ করবো। দেখো সূত্রটা কি করতে পারি, এটা ভেবে লিখতে পারি টু এর উপরে স্কোয়ার দিতে পারি, তাহলে A square minus two A বলতে কি টু এ, বি বলতে আমরা লিখতে পারি এখানে আছে বারো এ বি, দুই দুগুণে চার, তাই না, চার আছে, তার মানে কত হলে তোমার হচ্ছে কি বি লাগবে। তারপর আমরা লিখতে পারি থ্রি বি, থ্রি বি লিখলে এখানে আবার মিলে যাবে। দেখো কিভাবে মিলবে, নাইনকে তুমি থ্রি দিবা, আবার বি এর উপরে তুমি দেখো কি হচ্ছে, থ্রি এর উপরে স্কোয়ার দিলে নাইন হচ্ছে, বি এর উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার আছে, তাহলে A square minus two A B plus B square. এখানে কি আছে, এখানে যা আছে আমি তাই লিখলাম, ঠিক আছে, এখানে যা আছে তাই লিখলাম, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা এটা আমি পরেই ভাঙি এটাকে, দেখো এটা আমরা একটা সূত্র তৈরি করি, টু এর উপরে ফোর দিলে কি স্কোয়ার দিলে ফোর হচ্ছে, এর উপরে স্কোয়ার দিলে স্কোয়ার হচ্ছে, দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো এবং এ এবং বি, এ বি, তার মানে এটাও মিলে গেছে, আবার এটাও মিলেছে, প্লাস আছে প্লাস, আবার এটাও মিলেছে। তার মানে আলটিমেটলি এখানে দেখা একটা সূত্র হয়, কি সূত্র, A square minus two A B plus B square, তাই কিনা? তাহলে এটা লিখতে পারি A minus B whole square, A minus B whole square. এখানে কি আছে দেখো, তুমি এটা লিখতে পারো টু সি এর উপরে কি square, A square minus B স্কয়ারের সূত্র কি A plus B into A minus B. A বলতে কি two A minus three B, A. এখন দেখো এই পুরোটাকে তুমি এ ধরো, এটাকে তুমি এ ধরো, আবার এটাকে তুমি হচ্ছে কি বি ধরো, তার মানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। ঠান্ডা মাথায় বুঝবে, একদম বিস্তারিত আমি কিন্তু আলোচনা করছি। তাহলে পুরোটা কিন্তু এ, আবার এটা হচ্ছে কি বি, তাহলে এ প্লাস বি, into A minus B. দেখো তো পুরোটাকে এ ধরেছি, সূত্রের প্লাস বি হচ্ছে এটা, তো A plus B into A minus B, এটা আমাদের কি অ্যান্সার। তাহলে এখানে আমাদের কয়টা সূত্র ব্যবহৃত হয়েছে? প্রথমে হচ্ছে কিসের সূত্র লিখছে দেখো, প্রথমে যে সূত্রটা ব্যবহৃত হয়েছে আমাদের A minus B whole square সূত্র ব্যবহৃত হয়েছে, A square minus two A B plus B square, এই সূত্রটা ব্যবহৃত হয়েছে আমাদের। আরেকটা সূত্র হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা, A plus B into A minus B, এই সূত্রটা আমাদের কি প্রয়োগ করেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা জাস্ট লিখে দিলাম, পরীক্ষার হলে না লিখ দরকার নেই লেখার। এই হচ্ছে ছয় নম্বর। সাত নম্বর কোয়েশ্চেনটা দেখো, সাত নম্বর, সাত নম্বরে কি বলছে? A square plus six A plus eight minus Y square plus two Y. তাহলে আমরা যখন উৎপাদক করি আমরা কি জানি, প্রথম হচ্ছে কমন যাচ্ছে কিনা, তারপর হচ্ছে সূত্র প্রয়োগ, তারপর হচ্ছে মিডিল টার্ম। মিডিল টার্ম হবে না, তাহলে এখানে আমরা কাজ করতে পারি, কমন যেহেতু যাচ্ছে না তার মানে আমাদের সূত্র তৈরি করতে হবে, তাই না? কমন এখানে যাচ্ছে না, তো কি করতে পারি আমরা, একটা কাজ করতে পারি, এইট কে যদি আমরা নাইন বানাই, দেখো তো নাইন, তাহলে একটা সূত্র তৈরি করা যায়। তাহলে এখানে আছে এইট, এখানে লিখলাম নাইন, তার মানে ওয়ানটা আমরা কি করব দেখো তো, ওয়ানটা যদি এখানে মাইনাস করে দিই তাহলে তুমি হচ্ছে কি নাইন থেকে মাইনাস ওয়ান তোমার হচ্ছে চলে গেলে এইট হচ্ছে, তাই কিনা বলো? এইট হচ্ছে। তাহলে এখানে কি পাচ্ছি আমরা, একটা সূত্র তৈরি হবে। দেখো ডান পাশে এদিকে একটা সূত্র হবে, আবার এখানে তুমি একটা সূত্র তৈরি করতে পারবে। তাহলে কি হচ্ছে, A square plus two A B, দেখো তো A square plus two A B plus B square, দেখো তো একটা সূত্র হয়েছে কিনা। তুমি যদি এখানে এইট কে যদি তুমি নাইন না লিখো তখন কিন্তু সূত্রটা তৈরি হইতো না, ওইটার জন্য এইট কে আমি নাইন লিখে তারপরে এখানে মাইনাস ওয়ান করে দিয়েছি, এইট মিলে গেছে, তাই কিনা বলো? তাহলে এখানে একটা সূত্র হয়ে গেছে। ডান পাশে আমাকে সূত্র তৈরি করতে হবে, তাহলে ডান পাশে সূত্র করার জন্য আমাদের একটা মাইনাস কমন নিতে হবে। তাহলে মাইনাস এ মাইনাস এ plus Y square, plus এ মাইনাস এ minus two Y, minus এ মাইনাস এ প্লাস, তাই না? আচ্ছা লিখলাম। আলটিমেটলি তুমি এটা সমান কি লিখতে পারবা, A plus B whole square. আবার এদিকে একটা সূত্র তৈরি করে দেখো, সূত্র তৈরি করা আছে, তারপর লিখে দিচ্ছি A square minus two A B plus B square. ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয়? ওয়ানই হয়। ওয়ানের উপর তুমি যতই পাওয়ার জন্য কি হবে? ওয়ানই হবে। তাহলে এখানে যা আছে তাই লিখতেছি। এখানে তুমি এটা সমান কি লিখতে পারো? A square minus two A B plus B square, এটা সমান কি লিখতে পারবা? A minus B whole square. দেখো এখানে স্কোয়ার হবে, এখানে এখানে আবার একটা সূত্র এখানে, তাহলে উৎপাদক কি শেষ না? কারণ আমরা কি জানি উৎপাদক মানে হচ্ছে কোন রাশিকে গুণফল আকারে প্রকাশ করো, গুণফল আকারে প্রকাশ কিন্তু এখানে এখানে কিন্তু মাইনাস আছে, তার মানে কি হলো না, গুণফল আকারে কোনো প্লাস মাইনাস থাকবে না, ব্র্যাকেট আকারে থাকবে। দেখো তাহলে এখানে আমরা কি বলতে পারি, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, এটাকে তুমি এ ধরো, আবার এটাকে তুমি বি ধরো। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি বলো? এ ব্র্যাকেট দিয়ে নিব, এ প্লাস বি, বি বলতে কিন্তু এই পুরোটা কিন্তু বি, বি বলতে কোনটা? Y minus A B, A plus B into A minus B, A minus B, A plus B into A minus B. এখানে কি পাচ্ছি আমরা? দেখো মাইনাসে মাইনাসে প্লাস। এখন আমরা এখানে একটা ক্যালকুলেশন করতে পারি। ক্যালকুলেশনটা কি? এ আছে এ বসিয়ে দিয়েছি এখানে, প্লাস ওয়াইটা আগে দিলাম, থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে কি প্লাস টু, তাই না? Plus two. এখানে কি আসছে আমাদের? আবার এ আছে প্লাস, প্লাস হবে না, এটা মাইনাস ওয়াই হবে, এখানে মাইনাস ওয়াই, এখানে থ্রি আর আর হচ্ছে কি ফোর। এটা আমাদের অ্যান্সার। দুইটা অঙ্ক আশা করি তোমরা কি ভালো করে বুঝতে পেরেছো। তো দুইটা অঙ্ক তোমরা ভালো করে কি রিভিশন দাও, মানে খাতায় তোলো, খাতায় তোমাদের এটা তুলতে হবে। আচ্ছা, পরবর্তী অঙ্কটা কি আছে দেখো। পরবর্তী অঙ্কটা হচ্ছে আট নম্বর, আটটা হয়ে গেছে, সাত হয়ে গেছে, ছয় সাত আট নম্বর অঙ্কটা দেখবো এখন। আট নম্বর, আট নম্বরে দেখো কি আছে, সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ Y square minus eight X Z plus ten Y Z. দেখো ভাইয়া, অনেক সময় কিন্তু তোমার সূত্র তৈরি, সূত্র প্লাস হচ্ছে কি তোমার কমন দুইটা আসবে। দেখো এখানে কিন্তু এটা দেখো অলরেডি তোমার সূত্র তৈরি হয়ে আছে, জাস্ট আমরা কি সূত্রটা সাজাবো। দেখো ষোলোকে লিখতে পারো ফোর আর এখানে এক্স, দেখো তো এখানে ফাইভ ওয়াই উপরে স্কোয়ার দাও, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখানে কি আছে টু, এখানে কি কমন নিতে পারো দেখো তো, এখানে কমন যায় তোমার এইট আছে এখানে, তাই না? তাহলে আমরা টু কমন নিতে পারি। টু যদি কমন যায় তাহলে আলটিমেটলি তুমি এখানে কি পাচ্ছ, কমন নেওয়ার পর নাম কি ভাগ করা। তুমি যদি এখানে কমন নাও তাহলে টু দ্বারা এটাকে ভাগ করো, minus eight X Z minus two দ্বারা তুমি ভাগ করো, তাহলে এখানে চার, আলটিমেটলি মাইনাসে মাইনাসে কাটা কাটা যাচ্ছে, তো ফোর, হ্যাঁ তোমার জেডও কমন যাবে, টু জেড দুইটাই কমন আসবে, টু আসবে আর হচ্ছে কি জেডও এখানে আছে, তার মানে টু জেড, তার এখানে ফোর এক্স। দেখো চার দুগুণে আট, হ্যাঁ তারপর হচ্ছে এখানে কি আসছে এক্স আসছে। আচ্ছা তাহলে এখানে কি আছে দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আলটিমেটলি এখানে কি পাচ্ছ ফাইভ, হুম তুমি হচ্ছে জেড জেড বার যাবে, পাঁচ দুগুণে হচ্ছে কি দশ, ফাইভ ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো এই জায়গাটা। এখন দেখো তো স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি, A plus B into A minus B, এখানে যা আছে তাই বসিয়েছি, কত সহজ তাই না? এখন দেখো তো এখানে কি কমন আছে, এখানে কমন আছে, এটা কমন আছে, আবার এটা কমন আছে, তাহলে একটা নাও এখান থেকে, তাহলে four X minus five Y, যেহেতু এটা এটা বাদ চলে গেছে থাকছে কি এখানে four X plus five Y, তাহলে এটা এটা কি বাদ চলে গেল, তাহলে এখানে কি আছে টু জেড, এটা আমাদের অ্যান্সার। কত সহজ ছিল অঙ্কটা তাই না, একদম ইজি, জাস্ট তোমাকে খাতা কলম নিয়ে বসে বসে অঙ্কগুলো করতে হবে। তাহলে আমাদের কি কি হয়ে গেছে বলো এখানে ছয় সাত আট। এখন আমরা দুইটা মিডিল টার্মের অঙ্ক দেখো নয় দশ করে ফেলবো এখন সুন্দর করে। তাহলে আমি এই দ্বিতীয় অঙ্ক ফিনিশ করে দিচ্ছি, ছয় নম্বর।
ছয় সাত দুইটা ভেনিশ করে। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে এবং হচ্ছে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখো, তোমাকে গ্যারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ তোমাদের উৎপাদকের কোনো সমস্যা থাকবে না। আরেকটা বলে দিচ্ছি, তোমাদের যখন এই মেইন বইয়ের অঙ্কগুলো যখন শেষ হবে তখন আমি সৃজনশীল এই প্যাটার্নে যত সৃজনশীল আছে তোমাদের বোর্ড কোয়েশ্চেন, প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন ইনশাল্লাহ কি সলিউশন করে দিব। ও আরেকটা তোমাদের প্লেলিস্টে যাবা, এগুলো সবগুলো বোর্ড কোয়েশ্চেন পাবা প্লেলিস্টে, প্লেলিস্টে অবশ্যই ঘুরে আসবা, ঠিক আছে? তোমাদের বুলেট সিরিজ নামে একটা আছে, এখানে ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের দিচ্ছি। নয় নম্বর অঙ্কটা কি আছে দেখো, নয় নম্বর হচ্ছে x square plus thirteen x plus হচ্ছে থার্টি সিক্স। এখন এটা মিডিল টার্ম, মিডিল টার্মের বৈশিষ্ট্য কি? মিডিল টার্মের বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে তোমার এটা থাকবে, হ্যাঁ চলকটা, মিডিল টার্মের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে পাওয়ারটা থাকবে, পাওয়ার এখানে কি হাফ হবে, ঠিক আছে? এখানে কিছু না মানে কি ওয়ান আছে, তার মানে ওয়ান এবং থার্টি সিক্স কে গুণ করলে কত পাবা? থার্টি সিক্স, তাই কিনা? এটাকে তুমি ফ্যাক্টরাইজ করো। আচ্ছা, এক গুণন ছত্রিশ, ছত্রিশ আঠারো দুগুণে ছত্রিশ হচ্ছে, আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, ঠিক আছে? আচ্ছা, একটা কল আসছিল, কেটে দিয়েছি। দেখো তিন বারো ছত্রিশ, ঠিক আছে, চার নং ছত্রিশ, আবার ছয় ছয় ছত্রিশ, এগুলো হচ্ছে গুণনীয়ক। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমার প্লাস আছে, এখানে যদি প্লাস থাকে অবশ্যই তোমাকে প্লাস করে মিলাতে হবে, কারণ হচ্ছে আমি একটা উৎপাদকের একটা বেসিক একটা ক্লাস নিয়েছি, এটা অবশ্যই দেখে আসবা। হুম, তোমাকে প্লাস করে মিলাতে হবে। তাহলে এখানে ছত্রিশ, ছত্রিশের সাথে এক যোগ করলে কি সাঁইত্রিশ, তার মানে কি এখানে আছে তেরো এক্স, এটা হচ্ছে না আমাদের। আঠারোর সাথে যোগ করলে বিশ হচ্ছে, এখানে আছে তেরো এক্স, এটা এটা আমাদের হচ্ছে না। বারোর সাথে তিন যোগ করলে, তিন যোগ করলে কত হয় পনেরো, এটা আমাদের কি হচ্ছে না, এখানে আছে তেরো এক্স। নয় আছে চার যোগ করলে কত হচ্ছে আমাদের তেরো, এটাই কিন্তু আমাদের লাগবে। এখানে দেখো ছয় ছয় যোগ করলে কি বারো হচ্ছে, কিন্তু এখানে আছে তেরো এক্স, এটা আমাদের কি হচ্ছে না। কিন্তু সবগুলো গুণ করলে কিন্তু তুমি প্রথমটা এবং লাস্টটা গুণ ফলের সমান পাবা, কিন্তু তোমাকে তো তেরো এক্স মিলাইতে হবে। উৎপাদকের বৈশিষ্ট্য হচ্ছে এটাকে এমনভাবে ভাঙবো প্লাস মাইনাস করলে যাতে এটা মিলে মাঝখানেরটা মিডিল টার্ম, মিডিল টার্ম মানে কি, মিডিল মানে মাঝপথ, হ্যাঁ মধ্যপথ বিভক্তিকরণ, ঠিক আছে? মাঝখানের পথটাকে তোমাকে এমনভাবে ভাঙতে হবে যাতে প্লাস মাইনাস করলে মাঝখানটা মিলে, আবার এটা যাকে তুমি গুণ করো প্রথমটা এবং লাস্টটার সাথে কি মিলবে, এখন দেখো তো তুমি নয় এবং চার যোগ করো তো কত হয়? মিডল টার্মে এখানে যা আছে তাই থাকবে, এখানে যা আছে তাই থাকবে, তো শুধুমাত্র এটাকে ভাঙবো আমরা। দুইটা যদি প্লাস থাকে এখানে প্লাস, তো অবশ্যই সামনের সাইনগুলো কি হবে প্লাস, তাহলে এখানে লিখবো প্লাস নাইন এক্স প্লাস হচ্ছে কি ফোর এক্স, এখানে যা আছে তাই। দেখো তো নয় আর চার যোগ করলে তেরো হচ্ছে, আবার নাইন এক্স আর ফোর এক্স গুণ করলে প্রথমটা এবং লাস্টেরটা কি সমান পাচ্ছ। কিভাবে দেখো, নাইন এক্স এবং ফোর এক্স তুমি গুণ করো, চার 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 নং ছত্রিশ, এক্স এক্স এবং এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার। আবার তুমি কি করছো যে নাইন এক্স এই এক্স এক্স স্কোয়ার আর ছত্রিশকে গুণ করো তাহলে কি হয় বলো, ছত্রিশ এক্স স্কোয়ার পাচ্ছ, প্রথমটা এবং লাস্টেরটা গুণ করলে এটাই পাচ্ছ না। আচ্ছা এখন দেখো তো এখানে কি যে এক্স আমরা কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকবে এক্স প্লাস নাইন। মনে রাখবে মিডল টার্ম আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে তোমার যা বসে এখানে তাই বসে, তার মানে এখানে কি বসা দিতে পারি এক্স প্লাস নাইন এক্স। কত মজার, এখানে কত বসালে আবার ফোর এক্স মিলে, তাহলে তোমার হচ্ছে কি জাস্ট হচ্ছে কি প্লাস ফোর দিলে তো মিলে গেছে। দেখো তো সবগুলো মিলছে কিনা, দেখো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, হ্যাঁ নাইন এবং এক্স গুণ করলে কি নাইন এক্স মিলে গেছে, আবার ফোর এর সাথে এক্স গুণ করলে ফোর এক্স, চার নং ছত্রিশ মিলে গেছে। দেখো কত সহজ। হ্যাঁ এখন এখানে কি কমন আছে বলো, এখানে কমন আছে এক্স প্লাস নাইন আবার এক্স প্লাস ফোর, এটাই আমাদের অ্যান্সার। কত সহজ। হুম এবার ওটা দেখো মিলটা আরেকটা মজার অঙ্ক দেখো। তাহলে আমাদের এটা হচ্ছে কি নয় নম্বর কমপ্লিট, নয় নম্বর হচ্ছে কি আমাদের কমপ্লিট। এরপরে কি আছে আমাদের দশ নম্বর অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো দশ নম্বর অঙ্কটা কি আছে দেখো, x to the power four plus x square minus twenty. এখন তুমি এখানে আবার কি এখানে সামনে কিছু না মানে কি ওয়ান আছে। দেখো আরেকটা মিডল টার্মের বৈশিষ্ট্য বলে দিই, এখানে মিডল টার্ম হবে কি হবে না, এখানে এই সূচক বা পাওয়ারটা কি ফোর আছে না, পাওয়ার যদি এটা থাকবে মিডল টার্ম হলে বৈশিষ্ট্য হচ্ছে এখানে অর্ধেক থাকবে পাওয়ার, তাহলে ফোর আছে এখানে কি টু হয়েছে, এখানে যদি এইট থাকতো অবশ্যই এখানে ফোর হতো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, তার মানে বিশ এবং ওয়ানের সাথে গুণ করলে কত হবে বিশই হবে। বিশকে তুমি ভাঙো, বিশ একে বিশ, দশ দুগুণে বিশ, চার পাঁচে বিশ, বিশে কিন্তু এগুলো গুণনীয়ক। হ্যাঁ গুণনীয়কের কনসেপ্টটা কিন্তু অন্যরা তোমাদের কাজে লাগবে, মনে রাখবে। এভাবে তুমি ছোট পঞ্চাশের আশেপাশে হইলে তুমি এভাবে গুণনীয়কগুলো বের করবা। তাহলে হচ্ছে গুণনীয়ক বিশে গুণনীয়ক এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখন যেহেতু এখানে মাইনাস আছে তোমাকে অবশ্যই মাইনাস করে এক্স স্কোয়ারটা মিলাতে হবে। এক্স স্কোয়ার মানে শুধু একটা এক্স, এখন বিশেষ বিশ মাইনাস ওয়ান মানে কি উনিশ, এখানে আছে এক্স স্কোয়ার একটা আছে, তার মানে এই জোড়াটা আমাদের কি হচ্ছে না। দশ মাইনাস টু হচ্ছে কি এইট, এখানে আছে এক্স স্কোয়ার, এটা আমাদের হচ্ছে না। এখন দেখো তো ফাইভ থেকে ফোর বাদ দিলে, ফাইভ এক্স থেকে ফোর এক্স বাদ দিলে তোমার কি এক্স এক্স, এটা আমাদের কি মিলে গেছে। তার মানে আমরা আলটিমেটলি কি লিখতে পারি বলো? এখন তোমাদের কোশ্চেন হচ্ছে ভাইয়া সাইনগুলো কি হবে? তাহলে সাইনগুলো হচ্ছে তোমাদের, তাহলে এখানে হবে তোমার হচ্ছে কি বড় চিহ্নের সামনে কি হবে five x, five x square, আবার ছোট চিহ্নের সামনে কি হবে ফোর এক্স স্কোয়ার। দেখো তো ফাইভ এক্স স্কোয়ার থেকে তুমি ফোর এক্স স্কোয়ার যদি বাদ দাও তাহলে কি এক্স স্কোয়ার তুমি পাচ্ছ, কারণ এখানে প্লাস যেহেতু বড় চিহ্নের সামনে, তোমার কি বড় চিহ্নের সামনে কি প্লাসটা আছে না? অবশ্যই আছে। এখানে কি আছে আমাদের টোয়েন্টি, তাহলে আলটিমেটলি এখানে কি পাচ্ছে দেখো তো, মিলটা আমরা আরবার বলে দিচ্ছি, বৈশিষ্ট্য কি, মাঝখানটাকে এমন ভাবে ভাঙবো যাতে প্লাস মাইনাস করলে, যে এটাকে ভাঙিয়েছি না বিশকে, প্লাস খানাটাকে এমন ভাবে ভাঙতে হবে যাতে প্লাস মাইনাস করলে এই মাঝখানটা মিলে আবার এই দুইটা গুণ করলে প্রথমটা এবং লাস্টটা গুণ ফলের কিন্তু সমান হতে হবে। আচ্ছা, তো এখানে আবার কি কমন যাবে বলতো? এক্স স্কোয়ার কমন যাচ্ছে না, এখানে কমন এর অপর নাম কি তোমরা ভাগ করো, দেখো তো x to the power four, তুমি কি দিয়ে ভাগ করবে? এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে তুমি এখানে কি থাকছে এক্স স্কোয়ার পাচ্ছে, তাহলে এখানে কি বসাবে এক্স স্কোয়ার, তাই না? আবার এক্স স্কোয়ার দ্বারা তুমি এটাকে ভাগ করো, এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার, কি দ্বারা ভাগ করবে? এক্স স্কোয়ার দ্বারা ভাগ করো, এক্স স্কোয়ার এক্স বাদ, তার মানে এখানে ফাইভ আসছে আমাদের, তাই না? কি বলছি মজার বিষয় হচ্ছে এখানে যা বসবে এখানে কি তাই বসবে, এক্স স্কোয়ার প্লাস ফাইভ। তাহলে এখানে কত বসালে আমাদের এটা মিলে যাচ্ছে বলো? আমরা বসে শুধু হচ্ছে কি ফোর মিলে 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 যাবে, কারণ হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস, ফোর এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে ফোর এক্স স্কোয়ার, মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যাচ্ছে, চারপাশে বিচ। এখানে আমরা কি লিখতে পারি বলো? লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এখানে কি আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। এখন কোশ্চেন হচ্ছে ভাই এটা কি অ্যান্সার? এখন দেখো মনে রাখবে উৎপাদক যতক্ষণ পর্যন্ত তোমার পাওয়ারটাকে ছোট করা যায় বা হচ্ছে কি তোমার এটাকে যদি সূত্র তৈরি মানে সূত্রে যায় অবশ্যই তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? যদি এখানে যেহেতু সূত্র যাচ্ছে আমাদের, এখানে অবশ্যই তোমাকে কি সূত্র কাজ করে ফেলতে হবে। এখানে কি আছে দেখো এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এখানে তুমি দেখো তো এক্স এর উপর স্কোয়ার দিলে কি হচ্ছে এক্স স্কোয়ারই হচ্ছে। দেখো টু কে তুমি ফোর কে তুমি এভাবে লিখতে পারো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে গেছে দেখো। তাহলে এখানে যা আছে তাই এক্স স্কোয়ার প্লাস ফাইভ যাই, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B. কত সহজ ছিল উৎপাদকটা, তাই না? তুমি ইচ্ছা করলে একটু সাজাতে পারো যে ভাই আমরা এটা আগে লিখবো, এখানে কোনো মার্কের কোনো এ নেই, একটু সাজায় নিতে পারো। আর এখানে পাওয়ারটা কি ছোট আকারে আছে এটা তুমি এভাবে লিখতে পারো। এটাই আমাদের অ্যান্সার।
দেখো ভাইয়া, তাহলে আমরা অলরেডি তোমাদের তিন দশমিক তিনের নবম দশম শ্রেণীর অনুশীলনে তিন দশমিক তিনের দশটা অঙ্ক কিন্তু আমরা করেছি সুন্দর করে। তারপরেও যদি তোমাদের বলো যে ভাই আমার অঙ্কটা সমস্যা আছে, অবশ্যই আমাকে কি কমেন্ট বক্সে জানাবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমাকে পাঠাবে ছবি তুলে, ভাই এটা বুঝতেছি না লাইনটা, আমি অবশ্যই তোমাদের বুঝিয়ে দিব, ঠিক আছে? দেখো উৎপাদকগুলো কেন গুরুত্বপূর্ণ, কারণ উৎপাদক তোমার এমন একটা টপিক, এটা অলরেডি আমি বলেছি কয়েকবার, যে স্টুডেন্ট উৎপাদক পারবে না সে কিন্তু অন্যান্য অধ্যায় কিন্তু সে কি পারবে না। হায়ার ম্যাথ বলো বা জেনারেল ম্যাথে বলো, তুমি হচ্ছে সূচক লগারিদম থেকে শুরু করে সূচক লগারিদম দ্বিতীয় অধ্যায় তোমাদের বীজগাণিতিক রাশি, প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাকে মিডিল টার্ম বা উৎপাদক তোমাকে লাগবেই লাগবে। এই উৎপাদকটা তুমি ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করো। আর আমি যে অঙ্কগুলো তোমাদের নিয়েছি তুমি যদি খাতায় বুঝে বুঝে প্র্যাকটিস করো, অঙ্ক ভালো করার ট্রিক্স হচ্ছে তোমাকে যে অঙ্কটা মনে করো আমি চার পাঁচটা অঙ্ক করিয়েছি, তুমি পাঁচটা অঙ্ক সুন্দর করে বুঝে বুঝে দেখে দেখে দুইবার করো, প্রত্যেকটা লাইন বুঝো, তারপরে এই প্যাটার্নে যে অঙ্কগুলো আছে তুমি না দেখে করো, ঠিক আছে? এখন এই প্যাটার্নে যদি অঙ্ক আসে জাস্ট কিভাবে আসবে, এখানে ফোর আছে এখানে এইট দিবে, বা লেটারগুলো চেঞ্জ করবে, x to the power four এর পরিবর্তে a to the power four দিবে, p to the power four দিবে, বিশের পরিবর্তে অন্য একটা সংখ্যা দিবে, কিন্তু আমাদের কনসেপ্ট তো একই না। আচ্ছা, এগুলো তোলো তোমরা খাতায়।